এই যে যারা বলে কিছু মানুষের সংসার হয়নি, মানুষ সংসার বিদ্বেষী, তাদের দ্বারা সংসার হবে না। যে মানুষগুলো স্বামী স্ত্রী, বাবা মা, ভাই বোন হারিয়ে একা জীবন অতিবাহিত করছে, এই হারানো হতে পারে বিচ্ছেদ অথবা মৃত্যু। আসলে এই পৃথিবীর সকল মানুষই সংসার করে। যে সন্ন্যাসী জীবন কাটাবে স্থির করেছে, তারও সংসার কাটছে নিজের আত্মসংযমের সাথে। যে নারী গোটা পাঁচেক সন্তানের মা, যৌবনে কোনো জরা বা ব্যথিতে স্বামীকে হারিয়েছে, সেও স্বামীর স্মৃতি আর সন্তানদের নিয়ে সংসার করে বৃদ্ধা হয়েছে। কোনো পুরুষ যে কিনা ভালোবেসেও শুধু তার প্রেয়সীকে আপন করে রাখতে পারেনি, সংসারের প্রতি অভিমান করে যে ছাদনাতলায় বসতে সাহস করেনি কখনো, সেও সংসার করছে সেই প্রেয়সীকে ভালোবেসে একাকিত্বের সাথে। অথবা কোনো নারী যার বারবার ঘর ভেঙেছে, সমাজ তাকে বুড়ো আঙুল দেখিয়ে তিরস্কার করে বলেছে তোর সংসার হয়নি, সেও কিন্তু সংসার করছে নিজের সাথে। মানুষ সংসার ছাড়ে, নয়তো সংসার মানুষকে ছাড়ে। কিন্তু নিদেন পক্ষে এই পৃথিবীর প্রতিটা মানুষ সংসারী, প্রতিটা মানুষই সংসার করে নিজের সাথে, কারো অনুপস্থিতিতে তার স্মৃতির সাথে, অথবা কারো রেখে যাওয়া কোনো অস্তিত্বের সাথে। এ জগতের প্রতিটি মানুষই সংসারী।